আমাদের নিজেদের দ্বারা করা ভুলগুলোই কিন্তু আমাদের জীবনের সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। কিছু কিছু কুঅভ্যাস আমরা আমাদের জীবন থেকে ত্যাগ করলে আমরা অতি সহজেই জীবনে সফল হতে পারি। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের গৌতম বুদ্ধ এবং এক কৃষকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে বাস করত এক হতদরিদ্র কৃষক। কৃষক সৎ প্রকৃতির ছিল বটে, কিন্তু সেই কৃষক কঠোর পরিশ্রম করে নিজের সংসার চালাতে পারত না। এই নিয়ে তার মনে কষ্টের অন্ত ছিল না। সংসারে সে নিজের স্ত্রী এবং সন্তানদের দুবেলা দুমুঠো ঠিক করে খেতেও দিতে পারত না। এই সব নিয়ে সে সবসময় বিষণ্ণ থাকত। একদিন কৃষক মাঠে কাজ করতে করতে খবর পেল যে তাদেরই গ্রামে নাকি প্রভু গৌতম বুদ্ধ এসেছেন সকল গ্রামবাসীদের মধ্যে ওনার স্বর্ণ সমতুল্য জ্ঞানমূলক বার্তা প্রদান করার জন্য। এছাড়াও তিনি অনেক সমস্যাগ্রস্ত মানুষদের সমস্যার সমাধানও করে দিচ্ছেন। এই খবর পেয়েই সেই কৃষক নিজের মনে একরাশ আশা নিয়েই ছুটল গৌতম বুদ্ধের কাছে। সেখানে গিয়ে অনেক ভিড় পেরিয়ে যখন কৃষক অবশেষে সুযোগ পেল নিজের সমস্যা গৌতম বুদ্ধকে বলার জন্য, তখনই গৌতম বুদ্ধের সামনে দাঁড়িয়ে কান্নায় ফেটে পড়ল সেই কৃষক নিজের সমস্যার কথা ভেবে। তখন গৌতম বুদ্ধ সেই কৃষককে সান্ত্বনা দিলেন এবং তাকে চুপ করতে বললেন। কৃষক ধীরে ধীরে নিজের জীবনের সমস্ত সমস্যার ঘটনা এবং তার মনের সকল উপলব্ধি গৌতম বুদ্ধকে বিস্তারিতভাবে জানালো। কৃষক গৌতম বুদ্ধকে এটাও বলল যে আমি সারা জীবন কঠোর পরিশ্রম করেও প্রভু কোনো ভালো ফল দেখতে পারিনি আমার জীবনে। অন্যান্য কৃষকেরা আমার থেকে কম পরিশ্রম করেও জীবনে কত সফলতা অর্জন করেছে। নিজেদের পরিবারকে নিয়ে তারা সুখে শান্তিতে জীবনযাপন করছে। তাদের বিনিময়ে আমি অধিক পরিমাণে পরিশ্রম করেও আশানুরূপ ফল পাই না। আমার উর্বর জমিতে অনেক ফসল চাষ করেও সেই ফসল যথাযথভাবে ফলনের উপযুক্ত করে তুলতে পারি না আমি। তখন গৌতম বুদ্ধ সেই কৃষকটিকে বললেন, সমস্যা শুধুমাত্র যে তোমার একার জীবনে সীমাবদ্ধ সেটা কিন্তু কখনোই নয়। প্রত্যেকটা মানুষ সমস্যার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে, কিন্তু এই সমস্যার মধ্য দিয়ে হাসি মুখে জয় নিশ্চিত করে বেরিয়ে আসাটাই কিন্তু আসল সফলতা। এর জন্য তোমার জীবনে বিশেষ 9টি অভ্যাসকে ত্যাগ করতে হবে। বলতে পারো এই অভ্যাসগুলো তোমার জীবনের খারাপ অভ্যাসের মধ্যে পড়ে। এই 9টা অভ্যাস ত্যাগ করার কথা বা এই 9টি সহজ উপায়ের কথা আমি তোমাকে বলবো, মন দিয়ে শোনো। সহজ সাদাসিধে কৃষক মন দিয়ে গৌতম বুদ্ধের সব কথাগুলো শুনতে লাগলো।
গৌতম বুদ্ধ বলতে শুরু করলেন, প্রথমত আমি তোমাকে বলবো যে তুমি তোমার ব্যর্থতাগুলোকে সবসময় দোষারোপ করার আগে তোমার জীবনে ঘটা সমস্যাগুলোর সমাধান বার করার চেষ্টা করো। তারপর সেই সমাধান খুঁজে পেয়ে গেলে সেইগুলো অনুযায়ী নিজেকে তৈরি করে কাজ করা শুরু করো। দ্বিতীয়ত আমি তোমাকে বলবো যে তোমার জীবনে যা যা নেই সেগুলো নিয়ে সবসময় নেতিবাচক চিন্তা করা বন্ধ করে দাও, আর এর পরিবর্তে তোমার জীবনে যা যা আছে সেগুলোকে নিয়েই ইতিবাচক চিন্তা করো এবং সেগুলোকে নিয়েই খুশি থাকার চেষ্টা করো। তাহলেই দেখবে তোমার জীবনে সফলতা আসবে। অন্যের সুখ নিয়ে দুঃখ করাটা নিতান্তই বোকামির পর্যায়ে পড়ে। তৃতীয়ত হলো, তুমি সবসময় তোমার সকল খারাপ পরিস্থিতিকে দোষারোপ করতে থাকো। এইগুলো যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করো। অর্থাৎ তুমি যখন চাষ করতে যাও তখন তোমার যখন সফলতা আসে না, ঠিক সেই মুহূর্তে তোমার মনে হয় হয়তো তোমার জমির মাটি ভালো না, বা অন্যরা তোমার থেকে বেশি পরিশ্রম করে ফেলছে, বা তোমার দুর্ভাগ্যের জন্য হয়তো প্রয়োজনীয় বৃষ্টি হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। তাই বলি কি, এইগুলো করা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করে দাও। দেখবে তোমার জীবনে সফলতা নিজের থেকে এসে তোমাকে ধরা দেবে। চতুর্থত, তুমি মনে করো যে তুমি দীর্ঘ সময় ধরে পরিশ্রম করেও আশানুরূপ ফল পাও না, কিন্তু তোমার এই দীর্ঘ সময় যাবৎ পরিশ্রমকালীন সময় কি তুমি মনোযোগ দিয়ে সম্পূর্ণভাবে কাজটা করো বলো তো? তোমার মাথায় সেই সময় শুধুমাত্র চলতে থাকে যে ও আমার থেকে বেশি কাজ করে ফেলছে, ও আমার থেকে কম রোজগার করে বেশি সফলতা অর্জন করে ফেলছে, ইত্যাদি ইত্যাদি। তাই সারাদিনের মধ্যেই বা সারা জীবন যাবৎ তুমি যেটুকু কাজই করো না কেন সেটাই মনোযোগ সহকারে করবে। পঞ্চমত, সবসময় যে তোমাকে জিততেই হবে এই ভাবনা তুমি তোমার মাথা থেকে সরিয়ে দাও। কখনো কখনো তোমার জীবনের হারগুলো কিন্তু তোমাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সবসময় যদি তুমি বেশি পেয়ে যাও তাহলে তোমার মন সবসময় অশান্ত হয়ে থাকবে। তাই যেটুকু পাবে সেটুকুকে নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করো। ষষ্ঠত, তুমি যখন তোমার কাজ করার ক্ষেত্রে ব্যর্থ হয়ে যাও তখনই তুমি বড্ড অভিমানী হয়ে যাও। তোমার ব্যর্থতাকে কেন্দ্র করে প্রচণ্ড পরিমাণে হতাশাগ্রস্ত হয়ে যাও, যার ফলে তুমি সফলতা থেকে পিছিয়ে আসো। এক্ষেত্রে তোমাকে বলি, তোমার এই বদ অভ্যাসটা কিন্তু তোমার অপকার ছাড়া উপকার মোটেই করে না। তাই এই বাজে অভ্যাসটা যত তাড়াতাড়ি সম্ভব তোমার জীবন থেকে ত্যাগ করে দিতে হবে, আর তাহলেই কিন্তু তুমি সফলতার সিঁড়িতে উঠতে পারবে।
সপ্তমত, কাজ করতে করতে তৎক্ষণাৎ সফলতা না পেলে তুমি ধৈর্য হারিয়ে ফেলো এবং অস্থির হয়ে ওঠো, যার ফলে তুমি সফলতার পথে পৌঁছানোর আগেই হার মেনে যাও বা পিছিয়ে পড়ো। তাই বলি, ধৈর্য ধরতে শেখো এবং হার মানতে শিখো না, তাহলেই দেখবে সফলতা তোমার কাছে এসে ধরা দেবে। আমার বলা অষ্টম অভ্যাসটা বা সহজ উপায়টা হলো, তুমি কখনো কখনো মিথ্যা বলো, আবার কখনো কখনো সত্যি বলো, যেটা তোমার জীবনটাকে দোটানায় ফেলে দেয়। এরকমটা কখনোই করা উচিত নয়। নিজের জীবনে সফলতার আলো দেখতে হলে নিজেকে সবসময় সৎ রাখতে হবে এবং সত্যের পথে এগোতে হবে। আমার বলা নবম এবং শেষ উপায়টি হলো, তোমাকে এটা সবসময় মনে রাখতে হবে যে জীবনে সফলতা কিন্তু কখনোই কঠোর পরিশ্রম নয়, বরং সঠিক অভ্যাস অবলম্বনের ফল। তাই বলি, তোমার চিন্তাধারাকে পরিবর্তন করো এবং অন্যকে অনুসরণ করে জীবন অন্ধকারে ঠেলে দেওয়ার হাত থেকে নিজেকে বাঁচাও। তাহলেই দেখবে তুমিও জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারছো এবং জীবনে সফল হতে পারছো। তোমার পরিশ্রমের ফলও তুমি অনায়াসেই পেতে পারছো। এই কথা বলে প্রভু গৌতম বুদ্ধ নিজের উপদেশগুলো শেষ করলেন। প্রত্যেকটা উপায় শোনার পর কৃষক সেখানেই নিজেকে নিজে প্রতিজ্ঞা করল যে এবার থেকে সে প্রভু গৌতম বুদ্ধের বলা এই সকল উপায়গুলো যথাযথভাবে অনুসরণ করে চলবে। ঠিক সেই মতো চলে আগামী বেশ কয়েক মাসের মধ্যেই কৃষক খুব ভালো ফল পেতে শুরু করে। তার জমিতে ফসল খুব সুন্দর হতে লাগলো, তার পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসলো, স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলো সেই কৃষক। এবং মানসিক দিক থেকেও কৃষক খুবই শক্তিশালী আর চনমনে হয়ে উঠেছিল গৌতম বুদ্ধের বলা প্রত্যেকটি উপায় অবলম্বন করে। সেদিন প্রভু বুদ্ধের কাছে এসে যে সেই কৃষক নিজের জীবনের মানে খুঁজে পেয়েছে এবং নিজের জীবনটাকে ঠিকঠাক মতো কাটানো সঠিক পথ বেছে নিতে পেরেছে, এটা সে অক্ষরে অক্ষরে টের পেয়েছে। অন্যেরা কি করলো, কিভাবে থাকলো, কতটা সুখে থাকলো, কতটা দুঃখে থাকলো, এই সমস্ত কিছু দেখা বন্ধ করে দিয়ে খুব ভালো ফল পেল সেই কৃষক। বন্ধুরা, জীবনে সুঅভ্যাস গড়ে তুলতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, শুধুমাত্র কঠিন পরিশ্রম করতে থাকলেই হয় না, জীবনে সফলতা অর্জন করতে হলে সেই পরিশ্রমের মধ্যে প্রতিটি ক্ষণে মনোযোগ থাকাটা খুবই প্রয়োজনীয়।
দ্বিতীয়ত, আমাদের জীবনে আগত প্রতিটি বাধাই কিন্তু আসলেই আমাদের প্রত্যেকের অভ্যাসের ফল। তৃতীয়ত, জীবনের ভুল অভ্যাসগুলো ত্যাগ করলেই কিন্তু জীবনে সফলতা অর্জন করা সম্ভব। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।